আমদানি এটা আমদানি করানো হয়েছে, আমদানি করার ইচ্ছে ছিল না সরকার, সরকারকে বাধ্য করা হয়েছে এলসি আমদানি করতে।
একটা মুহূর্ত।
না থাকলেই কিন্তু অবস্থানটা খারাপ হয়ে দাঁড়াবে।
কৃষকও মরলো, স্টোর মালিকেরও মরলো।
আরো বেশি দাম, একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা এরকম বিক্রি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর ঢাকা শ্যামবাজারের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, এলসি মালের আমদানি আছে, দেশির মুড়ি কাটা পেঁয়াজের আমদানি আছে, রসুনের আমদানি আছে, আলুর আমদানি আছে। দাম শুধু বাড়ছে রসুনের, পেঁয়াজের দামটা দম খেয়ে আছে, কিন্তু দেশি মালের চাইতে এলসি মালের দাম বেশি, বিশেষ করে পেঁয়াজের। আলুর দামটা কিছুটা বাড়ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মিলন ভাই, অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ।
জি ভাই,
বাজার তো কমই কমেই যাচ্ছে বলা চলে, দাম কি বাড়বে আদৌ?
এখন যে পরিবেশটা বর্তমানে দাম বাড়ার অবস্থান দেখা যাচ্ছে না, এখানে এখন একটা নূতন মালের সিজন, কাঁচা মালের এখন একটা সিজন, হ্যাঁ বড় সিজন।
ভরা সিজন, তাহলে ভরা সিজনের মধ্যে আবার এলসি মালও আমদানি
আস্তে আস্তে এলসি আমদানি এটা আমদানি করানো হয়েছে, আমদানি করার ইচ্ছে ছিল না সরকারের, সরকারকে বাধ্য করা হয়েছে এলসি আমদানি করতে একটা মুহূর্তের জন্য।
সরকারের নিঃসন্দেহে ছিল না একটা মুহূর্তের, কিন্তু এই মুহূর্তের জন্য কি বলে বাজার?
এই মুহূর্তের জন্য এখন সরকার তো ভয় পাইতেছে, যদি এলসি বন্ধ করে দেয় তা আবার কিনে সিন্ডিকেট আবার বাইরে যায় দাম।
আমরা তো গত বছর খেয়েছি, কম রেটেই খেয়েছি, আর কি ভরা সিজনে তো মাল এমনি আমদানি আছে, আবার কি বাড়বে?
হ্যাঁ কম রেটে খেয়েছি। না না বাড়বে কিনা, কিন্তু ওই সময় বাড়াটারে মানে একটা অসহনীয় ছিল।
অসহনীয় ছিল,
কাঁচা মাল যদি একশো টাকার উপরে মুড়ি কেটা বিক্রি হয়, তা যারা ক্রেতা তারা কি করবে?
এটা একটা উদ্বেগের বিষয় সরকারের জন্য।
হ্যাঁ তখন ওই এলসিটা ঢুকে দিতেছে বাস। তবে এলসি মোটামুটি পর্যায়ে না থাকলেই চলে না, এলসি না থাকলেই কিন্তু অবস্থানটা খারাপ হয়ে দাঁড়াবে।
কি কিন্তু এলসির দাম বেশি, দেশি মালের দাম কম।
এলসি হ্যাঁ
আগে দেখেছি এলসি মালের দামই কম, দেশি মালের দাম বেশি, তা খাইতো, এখন তো খাই না।
এখন খায় না, তারপরেও চলতেছে, যা আছে মোটামুটি খারাপ না। কিন্তু যখনই মনে করে যে এদের মাথায় ঢুকে গেছে এলসি আছে, তাহলে দেশি ব্যস্ত হইবে, আর এলসি নাই দেশি পঞ্চাশ টাকা আশি টাকা নব্বই টাকা খাবে। কিন্তু এলসি মার্কেটে যে আছে অতটা না, সরকারও সীমিত দিচ্ছে, আবার আইপি বন্ধও করে দিচ্ছে। এখন টুকটাক চলবে। সামনে একটা রমজান আছে, রমজানে সরকার আবার কোনো সামনে ইলেকশন আছে, কোনো একটা বাধা বিপত্তিতে না পড়ে সরকার, এই জন্য এলসিটা হালকা পাতলা চালু রাখলে এলসি যাদের প্রয়োজন, কিছু কিছু জিনিস আছে এলসি ছাড়া চলে না। ঢাকায় বড় বড় হোটেল আছে, রেস্টুরেন্ট যেগুলো আছে, তাদের এলসি বিশেষ প্রয়োজন মোটা মালটা। কিন্তু চিকন মালগুলো দেশি মালের ক্ষতি করে। তাদের চেয়ে এখন বাহান্ন পঞ্চান্ন টাকা, এইটা চল্লিশ বিয়াল্লিশ টাকা। এলসি কেন খায়? এলসিরও প্রয়োজন আছে, নেই সেরম না, আছে।
আছে বাজার তার স্বাভাবিক গতি দেওয়ার জন্য আছে, কিন্তু দেশের কৃষকের স্বার্থে আবার এই মুহূর্তে না নয়টাই উত্তম।
না আনাটা উত্তম, এলসিটা প্রয়োজন কৃষকের স্বার্থে যে একটু অফ করে রাখা, কিন্তু কৃষকের স্বার্থে যে অফ করে রাখবে সে সময় যদি আবার কৃষক দামটা বাড়াইয়ে দেয়, মাল না উঠে, এত মাল থাকার পরে যদি মাল না উঠে তখন কিন্তু সরকারের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়।
আপনার দৃষ্টিতে মনে হচ্ছে এমনটি পড়বে এখন এই মুহূর্তে?
আমার দৃষ্টিতে, কারণ এরা বেশি বিক্রি করিয়া ই পেয়ে গেছে, কারণ এখন মোটামুটি এলসি যে এখন যে সহন অবস্থায় দিচ্ছে খুব হালকা এলসি দিচ্ছে ভাই, এখন আর ওইরকম আইপি দিচ্ছে না। যদি
না, তারপরে তো একশো গাড়ির মতো ঢুকছে প্রতিদিন।
না না কালকে নব্বই কেজি মাল ঢুকছে, কয়দিনের ভিতরে কালকে বেশি ঢুকছে, আজকে আবার বন্ধ, মাঝখানে বন্ধ গেল না, দুই দিনে একদিন ঢুকছে।
যাক, সরকার অবশ্যই সাধারণ জনগণের জন্য চিন্তা করে, আমরা জাস্ট একটু অভিমত প্রকাশ করতে পারি।
হ্যাঁ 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 ওইটাই।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মাল আজকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
এটা কি সুখসাগর?
এটা সুখসাগর কালোটা,
পঁয়ত্রিশ টাকা বিক্রি করছেন। আর এই মোটা ডানা কোথাকার?
এটা পাবনার দেশি, পাঁচচল্লিশ টাকা, ছিচল্লিশ।
এইটা পাঁচচল্লিশ, একের মাল, একের মাল, একেবারে এলসি মালের মতো মোটা দানা।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এটা চল্লিশ টাকা,
এইটা চল্লিশ, কোথায়? ফরিদপুরের মাল, ঝিটকার মাল।
ঝিটকের মাল চল্লিশ উনচল্লিশ।
আর রসুনের দাম বলে বাড়লো, এইটা ফরিদপুর রসুনের নাটোর।
রসুনের বাজার বাড়ছে। এটা পাবনা,
পাবনাটা কত বিক্রি করছেন?
পাবনার এটা আজকে বিক্রি হয়েছে পঁচাত্তর বিক্রি করতে বলতেছে, কিন্তু পঁচাত্তর খায়নি, সত্তর খাইছে।
খাচ্ছে না, সত্তর খাচ্ছে।
হুম
আহ এই সবই কি পাবনা? এটা তো কম কম হবে নাকি?
এটা কম দাম, পাঁচচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ,
পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ। আর এই যে কোয়া রসুন?
কোয়া চল্লিশ আটত্রিশটি আটানা চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, আর এই যে মানভেদে এলসি মাল কেমন বিক্রি করছেন?
এলসি এখন বেচা কিনা কম, এলসি নাই।
এইটা পুরান মাল নাকি? এটা এটা কত বিক্রি?
এটা নূতন, এটা মোটাটা, মোটা সাতচল্লিশ সাতান্ন আটান্ন গেছে, ওটাও সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন যাচ্ছে, সাতান্ন আটান্ন। আর যদি এই যে পুরানটা হয় গ্যাস গুজাইছে
এগুলো এগুলো বিয়াল্লিশ চল্লিশ এরকম।
বিয়াল্লিশ চল্লিশ। আর এই যে এটা কি নাসিকের ছোট দানা?
হ্যাঁ ছোট দানা,
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি করতে বলে আটান্ন সাতান্ন, কিন্তু এটা খাইতেছে না চুয়ান্ন টাকাও।
চুয়ান্ন টাকা পর্যন্ত দাম বলতিছে, খাচ্ছে না,
হ্যাঁ খাইতেছে না, পঞ্চান্ন পঞ্চান্ন দাম চাইতেছি,
দাম চাচ্ছে, আপনি চাচ্ছেন পঞ্চান্ন পর্যন্ত শেষ মুহূর্তে।
পঞ্চান্ন পঞ্চান্ন।
তার মানে বাজার একেবারে হাতে নাগালেই বলা চলে।
হ্যাঁ একটা হ্যাঁ হ্যাঁ
শুধু রসুনের দাম বাড়তি। আলুর দামের অবস্থা কি আজকে?
রসুনের দামও বাড়তি না, রসুনের বাজার বাড়তি কই, মাল তো ওরকম কাটতি হইতেছে না।
না, এখন তো শেষ মুহূর্ত।
হা হাটে বাজার বেশি, কিন্তু ওই তুলনায় এখানে খাইতেছে না।
আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু আজকে একটু বাজার বেশি গেছে, পনেরো ষোলো টাকা গেছে নতুন আলু।
সেভেন।
হুম
আর যদি শাহিন শাহ বা সাগিদা
ওগুলো তো বিশ গেছে, হুম বিশের উপরেই গেছে।
বিশ বাইশ উপরেই গেছে বাজার, একেবারে হাতে নাগালে।
হ্যাঁ ওটা ঠিক আছে, আলুর বাজার ঠিক আছে।
আমার দর্শকের যদি একটু ঠিকানা দেন।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, Shyambazar, Dhaka, zero one seven one eight four double zero one two one.
পেঁয়াজ আপনার চল্লিশ থেকে সাত আটচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে কাঁচা পেঁয়াজ।
আজকের মাল সর্বোচ্চ মাথা আটচল্লিশ।
আচ্ছা,
আর রসুন
রসুন বিক্রি হচ্ছে আপনার পঁচাত্তর আশি টাকা। এগুলো আপনার পাবনার রসুন।
পঁচাত্তর আশি,
আর নাটোর এগুলো আরো বেশি দাম, একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা এরকম বিক্রি হচ্ছে।
তার বাড়ছে, তার মানে রসুন বাড়ছে, আরো বাড়বে।
নাটোরটা আমার কাছে না, বাড়ছে। হ্যাঁ বাড়ছে, পার পার মনে বাড়ছে প্রায় আপনার পনেরোশো থেকে দুই হাজার বাড়ছে।
যে মাল বাইশশো পঁচিশশো ছিল এখন চার হাজার পাঁচ
বাইশশো না, বা কয়েকদিন বারোশো পনেরোশো এরকম হয়ে গেছিল।
ছিল, কোয়ালিটি নিম্নমানের।
হ্যাঁ ওইটাই আর কি। যাই হোক,
তার মানে এই মাল কোথায় মাল বিক্রি করছেন?
এগুলো পাবনা পঁচাত্তর, পঁচাত্তর ওইটা আছে আশি,
পাবনা বিক্রি করছেন কত? এইটা আছে আশি, দেখতে পাচ্ছেন পাবনার মালই। আর যদি এই মালটা নাটোরে হতো আরো পাঁচ ষাট টাকা বাড়তো বাড়তো।
দশ টাকা বেশি যেত। হ্যাঁ
তার মানে বাজার ঠিকই আছে এলসি মালের তুলনায়।
বাজার ঠিক আছে।
ঠিকানা,
মেসার্স ওপোটেরাস, ষোলো নম্বর Farashganj road, Shyambazar,
mobile,
zero one seven four eight double nine two eight three eight.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম, ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাজারের কোন অবস্থা যাচ্ছে?
বাজারের অবস্থা গতিপথ পুরান আলু গতিপথ খারাপ, আর নতুনের বাজার একটু ভালো।
তাই ভালো?
হ্যাঁ, নতুনের বাজার একটু বাড়ছে, এই ভালো সেই ভালো না, যেরকম ভালো এই ভালো না, এই ভালো একদিন ভালো থাকে আর এরপর পড়ে জায়গা, এই ভালো ভালো পড়ে জায়গা, আবার একদিন বাড়ছে চার পাঁচ টাকা, আবার একদিন ছয় সাত টাকা পড়ে জায়গা।
এটা কি ভালো বলে? ধাপাস করে পড়ে যায়।
এই ভালোর কোনোই নেই। কারণ আছে পুরান আলু যে মার্কেট আছে এভেলেবেল, পুরান এলাকা নতুন দাম বাড়তে পারে না।
এখনো আছে, প্রচুর পরিমাণে আছে।
প্রচুর পরিমাণে পুরান আলু, পুরান আলু প্রচুর পরিমাণে হিমাগার আছে, মানে এখন আর পুরান আলু গরু খাইতেছে, গরু খায়, গরুও খায় না।
গরু খায়, গরু খায় না। দাম আট দশ টাকা, পাঁচ টাকা,
স্টোরে আপনার হলো দেড়শো টাকা বস্তা আলু, এক বস্তা আলু পঞ্চাশ কেজি দেড়শো টাকা, দেড়শো টাকা বস্তা কিনতে লাগে আপনার সত্তর টাকা, আর এক বস্তা আলু পেয়ে যাচ্ছে আপনার হলো দেড়শো টাকা, তিনশো টাকা স্টোর আলাদা ভাড়া।
পঞ্চাশ কেজি দেড়শো টাকা। আল্লাহ আকবার। এ কি শোনাইলেন ভাই?
অনেক কৃষক, অনেক কৃষকের সাবজেক্ট বাদ, এখন সাবজেক্ট বলছে আপনার স্টোর মালিক গো, কৃষক এখন যায় না, কৃষক গেলে তো কৃষক ঋণী হয়ে যাবো গা, তিনশো টাকা ভাড়া।
বাসায় থেকে এনে না জমি বিক্রি এনে দিচ্ছে। তাই আল্লাহ আকবার।
এখন ব্যস্ত আছে স্টোর মালিকেরা।
স্টোর মালিকেরা।
হ্যাঁ,
তার মানে আজকে এই পুরান আলু যাচ্ছে কত?
পুরা আলু পেয়েছে আপনার সাত থেকে আট টাকা কেজি, ছয় টাকা বিকে যাচ্ছে।
সাত থেকে আট টাকা, ছয় টাকা বিকাচ্ছেন।
হ্যাঁ,
তার মানে ছয় টাকা মাল আছে, কিন্তু ভালো মাল আট দশ টাকা আছে
ছয় টাকা পাঁচ টাকা এরকম বিকে যাচ্ছে। ভালো মাল আট দশ টাকা না, উপরে বাজার আপনার সাত টাকা।
আজকে শ্যামবাজারের গরম তাজা খবর।
হ্যাঁ, শ্যামবাজার পুরান আলু বড় খবর।
আর এই যে এটা কি আলু এটা ভাই নতুন সেভেন আলু কত যায় এটা?
এটা হলো আপনার সেভেন আলু, সেভেন আলু বেচতেছে এটা আপনার সতেরো সাড়ে সতেরো।
সতেরো সাড়ে সতেরো। আর এইটা
এটা বেচতেছে আপনার বিশ টাকা।
এইটা বিশ টাকা। কি আলু?
এটা হলো আপনার সাকিতা সাংসাই,
সাকিদা সাইনসা বা সানশাইন, এটা বিক্রি হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা একুশ টাকা, বিশ টাকা একুশ টাকা বেচতেছে এটা।
মানে কোয়ালিটি দেখেন, তেল তেলে ভাব অনেক সুন্দর, প্রায় একশো গ্রাম দেড়শো গ্রাম করে ভারী।
হ্যাঁ, এটা আলু সাইজ বড়, বড় সাইজ আলু, বড় সাইজ, বড় সাইজ, হ্যাঁ সাইজ বড় সব।
আর সেভেন আলুটা তাহলে সতেরো
সেভেন আলুটা মানে এর থেকে তিন চার টাকা কম বিকায়।
কম জিগায় আর কি।
হ্যাঁ,
তার মানে বাজারে আমদানি থাকার জন্য এই অবস্থা।
বাজারে আমদানি আছে, নতুন আলুটা খায় বেশি মানুষের পাবলিকে, আর পুরানো আলুটা তো তুলনাভাবে টানে না, কম টানে, চাহিদা কম।
যাক, বাজার
মানে পুরানোর বয়স পার হয়ে গেছে না, তো পুরান খায় কম,
আপনার আশা কি দাম আরো বাড়ুক?
বাড়ার দাম আর বেশি বাড়বো না, এইভাবে চলবো।
তাহলে সরকার বাড়ায় দিক।
সরকার বাড়াবো কি? সরকার কিনে ওই রপ্তানি করবো, টাইম পার হয়ে গেছে, রপ্তানি করবো কবে আর?
কেন সরকার রপ্তানি করবে? আল্লাহ আকবার।
আর এই পুরানো আলু আর কোনো রপ্তানির সময় নাই গিয়া, কৃষকও মরলো, স্টোর মালিকেরও মরলো, সবাই মরলো।
হ্যাঁ ভাই, ভাই একটু ঠিকানা দেন তো একটু,
আঙ্গ ঠিকানা হয়েছে হলো Halim Khaja Bhandar,
mobile number.
mobile number zero one double nine nine eight six two eight.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।